এই যে পুলিটা এই যে চলতেছে চলতেছে চলতেছে। এরপর কাটিং করার সময় উল্টা ঘোরে না, এই উল্টা ঘুরের জন্য একটা অপশন আছে। এই কাটিং এর সময় উল্টা ঘোরে না, উল্টা ঘুরাতে হবে, উল্টা না ঘুরলে নাইফে কাটে না। আর সেজন্য কি করতে হবে, আদার্সে যাইতে হবে। এটা হলো মেন ডিসপ্লে, এখানে আদার্সে যায় এখানে মুড প্যারামিটার্স আছে, আদার্স প্যারামিটার্স আছে, মুড প্যারামিটার্সে ঢুকতে হবে। ঢুকা এখানে যায় চেন স্টিচে যাইতে হবে। আর এনে কুইক কাটিং, কুইক কাটের এনে 306 সিলেক্ট করতে হবে, আর এনে 181 সিলেক্ট করে দিয়া এরপরে চেন স্টিচে যাইয়া 306 174 দিলে উল্টা উল্টা ঘুরবে, উল্টা ঘুরবে কাটিং করার সময়, ব্রেক হওয়ার সময়। এই যে বাউ করতেছে, উল্টা ঘুরবে, তাহলে নাইফের কাটটা ঠিক থাকবে। এই জিনিসটা খেয়াল করতে হবে। আর স্টিচ, এটা হলো স্টিচ, এটা হলো 4.5, মানে কি 4.5 স্টিচে কনফার্ম করা আছে। এনে টিপ দিলে কাউন্টিং রিসেট হয়ে যাবে। এটা দিলে লাইট জ্বলবে, এটা এলইডি লাইট জ্বলবে, গেল। এরপরে ফাংশনে এখানে স্ট্যান্ডার্ড কাউন্টিং আছে, ফোল্ডার অন আছে, ফোল্ডার অফ করলাম, উইপার অন আছে, উইপার অফ করলাম। কারণ কি উইপার আমার দরকার পড়ে না, ফোল্ডার লাগাই নাই, শুধু নাইফ কাটিংটা ঠিক রাখলে ওকে। আবার এখানে জ্যাম স্টিচ আছে, এটা দিলে জ্যাম স্টিচ হবে, আর এটা দিলে জ্যাম স্টিচ হবে। টু স্টার্ট এবং ব্যাক জ্যাম স্টিচ, নিডলটা লাগায় জ্যাম স্টিচটা আপনার কনফার্ম করতেছে।
তাই না? এগুলো কইছি যে আমি কিন্তু একটা নাট খুলতে ডাইনিংটা বাইর করেছি বসের, বছরে দিয়ে দিবে না।
Cutting okay, cutting okay, jam stitch হয় নাই।
জ্যাম স্টিচ হয় না,
আগে দিচ্ছি দেখ
দুই স্টিচ করে হয়েছে,
বাড়াই দেবে, কি করতে পারে জিনিসটা।
7 স্টিচ হয়েছে জ্যাম স্টিচ, 4 স্টিচ হয়েছে জ্যাম স্টিচ। এটা 7 স্টিচের জায়গায় কমাই দিতে হবে, 5 স্টিচ দিলেই না, 5 স্টিচ আর এখানে 4 স্টিচ জ্যাম স্টিচ।
সুদা কথা ভুল আছে, সুদা কথা
এই যে এখানে জ্যাম স্টিচটা এখানে, এখানে সাইড স্টার্ট কন্ডিশন স্টিচ নং সাইড, এখানে ফার্স্টে আর এই হলো লাস্টে ইন কন্ডিশন স্টিচ নং, এটা হলো সাইড, এনেও সাইড দিয়ে দিলে হবে।
তাই।
এই 4 স্টিচ করে জ্যাম স্টিচ হবে। দেখেন এই যে স্টার্ট করলাম, এই যে ব্রেক করলাম, এই যে এখানেও 4 স্টিচ যাবে, এখানেও 4 স্টিচ যাবে। ওকে, স্টার্ট আর ইন। জ্যাম স্টিচটা দিলে কি হয়, স্টিচটা চেইন স্টিচটা খোলে না, খুলে আসে না। এই প্যারামিটার এটা হলো আদার্স দেয়া মুড প্যারামিটারে ঢুকলে এখানে একটা পাসওয়ার্ড চাই, পাসওয়ার্ড হচ্ছে আমরা দিলাম 6টা 1 দিলাম, ইন্টার ডিরেক্টর দিলাম, ওকে দিলাম। চেইন স্টিচ 306 থাকবে, 174 থাকবে, ঠিক আছে। তাহলে এটা কাটিং পজিশনে উল্টা একটু রান করবে, উল্টা রান না করলে সুতাটা কাটে না। যেমন কাটে না কেন এটা দেখাই।